হুম। তাহলে হচ্ছে আমাদের হচ্ছে ঈশ্বরের হচ্ছে কৃপায়, না মানে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা হচ্ছে এক মাস একবারে নির্বিঘ্নে হচ্ছে আমরা হচ্ছে শেষ করলাম, মানে কোনো বাধা বিঘ্ন ছাড়াই আমরা এক মাস হচ্ছে পালন করলাম। ভগবানের ইচ্ছা থাকলে সবকিছুই সম্ভব, না? হ্যাঁ, দেখো খালি আছে কয়েক দুই একজনের শুধু হচ্ছে সর্দি টর্দি হয়েছে, তাছাড়া হচ্ছে বড় কোনো কিছু।
এই যে জ্বরে পাল্লাই গিয়ে বেশি।
হ্যাঁ, যাক আছে মানে ঈশ্বরের কৃপায় আমার আবার জ্বর সর্দি হয়নি, এই জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ,
ঠাকুর
না মানে
ঠাকুর কথা ভগবানের উপরে এটা আশীর্বাদ আমার হয় নাই। যেগুলো সবাই ভালো থাকে, মন খারাপ।
হ্যাঁ, না সেটা বলতেছি যে এরকম আছে সবার উপরে এই আশীর্বাদ আছে বর্ষিত হোক, বুঝলেন না? মানে সবার ভিতরে একটা আত্মবিশ্বাস জাগরিত হোক। যখন মানুষের ভিতরে হচ্ছে আত্মবিশ্বাস জাগ্রত হবে তখনই মানুষের ধর্মের কাজে হচ্ছে কি হবে, নিয়োজিত হবে, ধর্মের দিকে আগাবে, না? ধর্ম করিয়া যখন মানুষ ফল পাবে তখন তো মানুষ ধর্মের দিকে আগায়, না? যে কাজটা করে মানুষ হচ্ছে ফল পায় সেই দিকেই মানুষ হচ্ছে সবসময় যাওয়ার চেষ্টা করে। আমি তো হচ্ছে বলে দিয়েছি আপনাদের যে এবার হচ্ছে আমি দুর্গাপূজা পৌরোহিত্য করার কারণে আমার সর্দি জ্বর হয়নি, না? তা নাহলে আমারও হচ্ছে আপনাদের মতো সর্দি জ্বর হইত, নাক দিয়ে এমনি বলে, তাই তো না? হ্যাঁ, মা দুর্গা এবার হচ্ছে টানে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে এগিয়ে আসে না ওই জন্য ফলও পায় না, মানে এই জন্য আগেও আসে না ফলও পায় না, মানে সে
খালি কেন্দি কাল্লা ঢুকি দাও।
হুম, মানে সেই জন্যই তো আমাদের।
বাড়ি লাস্ট কাল বাড়ি গেছু বেশি লেকচার। ও আই দাদা ঘর সাথী আছে।
হুম। তাহলে আছে গীতার আছে সাংখ্যযোগ, মানে দ্বিতীয় অধ্যায়ের আছে উনত্রিশ নম্বর শ্লোক। মানে এই শ্লোকটা আছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, যে পৃথিবীতে সবচেয়ে হচ্ছে আশ্চর্যজনক আশ্চর্যজনক হচ্ছে ঘটনা কি, মানে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা বলতে পারবেন? হ্যাঁ, মানে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে মানুষের হচ্ছে জন্ম হওয়া আর মৃত্যু, জন্ম এবং মৃত্যু, এই দুইটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। মানে এই দুইটা জিনিসের কারণ বা রহস্য কেউ আবিষ্কার করতে পারে না। পারছে কি? তাছাড়া হচ্ছে বিজ্ঞানীরা সবকিছু জিনিসই আবিষ্কার করতে পেরেছে, হ্যাঁ এইটাই পারে না। এই জন্য হচ্ছে যম মানে যমরাজ হচ্ছে যুধিষ্ঠিরকে প্রশ্ন করছিল যে পৃথিবীর সবচেয়ে হচ্ছে আশ্চর্যজনক ঘটনা কি? হ্যাঁ, তখন হচ্ছে যমরাজ ওই যখন হচ্ছে এনারা হচ্ছে পঞ্চপাণ্ডবদের যখন হচ্ছে বারো বছরের হচ্ছে বনবাস, এক বছরের অজ্ঞাতবাস হয়, তখন মানে দ্রৌপদীকে হচ্ছে খুবই হচ্ছে তৃষ্ণা লাগছে, মানে পিপাসায় কাতর। তা প্রথমে আছে জল আনার জন্য হচ্ছে নকুল গিয়েছিল ওই একটা পুকুরে। তা ওই যমরাজ হচ্ছে পরীক্ষা করছিল যে এদের ভিতরে যে বারো বছর যে এরা বনবাস পালন করবে, এই বনবাস পালন করার মতো এদের হচ্ছে মনোবল এবং সাহস আছে কি, হ্যাঁ মানে মনোবল আছে কিনা, হ্যাঁ সেটা পরীক্ষা। তা ওই পুকুরে জল আনতে যায়, যেই যায় একে একে সবাই যায়, সবাই হচ্ছে মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ সবাই মৃত্যুবরণ করে। তখন হচ্ছে শেষে
তারা ওই যে স্নান করিবার না, এই জন্য তারা সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিনা অনুমতিতে স্নান বা জল নিয়ে আসতে গেছে, মানে দ্রৌপদীকে আছে তৃষ্ণা লাগছে এখন সে তখন আর শেষ পর্যন্ত যুধিষ্ঠির ছিল। তা যুধিষ্ঠিরকে হচ্ছে প্রশ্ন করা হয়েছে যে আপনি যদি হচ্ছে যম প্রশ্ন করছে যে আপনি যদি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে হচ্ছে আমি আপনার যে কোনো একজন ভাইকে হচ্ছে জীবিত করতে পারবো, মানে জীবিত করার ইয়ে দেবো, মানে অনুমতি দেবো। হ্যাঁ, আপনি আছে যে কোনো একটা ভাইকে উপস্থিত ইয়া মানে জীবিত করতে পারিবেন। তখন ওই প্রশ্ন করছে যে পৃথিবীতে হচ্ছে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা কি? যে তখন হচ্ছে যে জন্ম এবং মৃত্যুর যে বড় আশ্চর্যজনক ঘটনা আর নাই। তারপর হচ্ছে পৃথিবীতে মানুষের সবচেয়ে জিনিস হচ্ছে ভারী জিনিস সবচেয়ে কি, মানে সবচেয়ে আছে ভারী জিনিস কি? হ্যাঁ, ঠিক আছে না? এইরকম অনেকগুলো পাঁচটা প্রশ্ন করার পরে তখন সবগুলো প্রশ্নের উত্তর, হ্যাঁ ঠিক আছে,
পৃথিবীতে ভারী বস্তু হলো পিতার কাঁধে
হ্যাঁ
বাপ বাঁচিয়ে আছে, বেটা মারা গেছে,
হ্যাঁ
লাশটা নিয়ে যাবে না।
হুম হ্যাঁ, সেই জন্যে এখন এই যে জন্ম মৃত্যু, জন্ম এবং মৃত্যু হয় কি কারণে?
কি হলো আপনাদের? হ্যাঁ, গীতা শ্রবণ করতে পারবেন না, এগুলো আপনাদের শ্রবণ করি এত কথা বলতেছেন কেন?
মানুষের, হ্যাঁ, মানুষের হচ্ছে আত্মার উপস্থিতি এবং অনুপস্থিতির কারণে হচ্ছে জন্ম মৃত্যু হয়। সেজন্য হচ্ছে গীতার হচ্ছে এই উনত্রিশ নম্বর শ্লোকটাকে বলছে ওই ঘটনায় যে আশ্চর্যবত পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদতি তথৈব চ অন্ন আশ্চর্যবদ চ চৈনম অন্ন ছিন্নতি সুতাবেনম বেদনা চৈব কশ্চিদ। অনুবাদ হচ্ছে কেউ এই আত্মাকে আশ্চর্যবত দর্শন করে, কেউ আশ্চর্যভাবে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে বুঝতে পারেন না। আমাদের শরীরের আমাদের ভিতরে যে আত্মাটা রয়েছে, এই আত্মাটা কি সবাই দর্শন করতে পারে? এইটা সবচেয়ে হচ্ছে আশ্চর্যজনক জিনিস না? মানে বিজ্ঞানীরা হচ্ছে সবকিছুই তৈরি করতে পেরেছে, কিন্তু মানুষের আত্মা তৈরি করতে পারে নাই। এবং মানুষ হচ্ছে কিভাবে মারা যায় না, এবং জন্মগ্রহণ করে কিভাবে, এই ঘটনা ব্যাখ্যা করা কঠিন। সেজন্য বলছে আশ্চর্যবদ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদতি তথৈব চ অন্য আশ্চর্যবদ চৈনম অন্য ছিন্নতি সুতাপেনম বেদনা চৈব কশ্চিদ। মানে কেউ এই আত্মাকে দর্শন করেন, কেউ আছে আশ্চর্যভাবে বর্ণনা করেন, এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে বুঝতে পারেন না। তাহলে এখানে দেখেন চার ধরনের লোকের কথা এখানে বলা হয়েছে না, মানে কেউ আত্মাকে আছে আশ্চর্যভাবে দর্শন করেন, মানে আত্মাকে কে দর্শন করতে পারেন? একমাত্র আছে যেই আছে সিদ্ধ পুরুষ না, যিনি আছে সিদ্ধ পুরুষ বা যোগী পুরুষ, সে হচ্ছে দর্শন করতে পারে। কেউ আছে আশ্চর্যভাবে বর্ণনা করে, আশ্চর্যভাবে বর্ণনা করতে পারেন কি? যারা হচ্ছে মুনি এবং মুনি যারা আছেন, যারা হচ্ছে বেদ অধ্যয়ন করেন, ইয়ে মানে বিভিন্ন শাস্ত্র আছে আদি আছে পড়াশোনা করেন, তারা আছে বর্ণনা করেন যে আত্মাটা এইরকম। আবার কেউ আছে আশ্চর্য জ্ঞানে শ্রবণ করে না, কেউ হচ্ছে ওই যে মুনি ঋষিদের কাছ থেকে বা যে আত্মা দর্শন করেছেন তাদের পাশে যে মানে নিকটে গিয়ে হচ্ছে বিষয়টা জানার চেষ্টা করে না।
ওটা আমরা কীর্তনে বলি যে কি রূপে আইসি, কি রূপে যায়, কি রূপে
হুম, হ্যাঁ, তাহলে এই আশ্চর্য জ্ঞানে কেউ হচ্ছে শ্রবণ করেন, মানে যারা হচ্ছে আত্মা দর্শনও করতে পারেন নাই কিন্তু মানে শাস্ত্র আদিও হচ্ছে পড়তে পারেন নাই, তারা হচ্ছে এই যারা আত্মাকে দর্শন করছে এবং শাস্ত্র আদি গ্রন্থ পড়ছেন তাদের কাছ থেকে মনোযোগ সহকারে যারা শ্রবণ করেন, শ্রবণ করে হচ্ছে আত্মা সম্পর্কে তারা জ্ঞান লাভ করেন।
কি রূপে আইসি আর কি
আর হচ্ছে আর আছে কেউ হচ্ছে শুনেও তাকে বুঝতে পারেন না। আর কিছু কিছু ব্যক্তি আছে অবিশ্বাসী, কিছু ব্যক্তি আছে, আছে না, মানে তারা এইসব ঘটনা শুনে সেটা হচ্ছে উপলব্ধি করেন না, বুঝলেন না? মানে ওর বাড়ির পাশে আছে মন্দির থাকিয়াও সে হচ্ছে ধার্মিক নয়, বুঝলেন না? মানে ওইসবে শুনেও বুঝতে পারে, অনেক কিছু শুনে তারপর সে মনোযোগ সহকারে সেটা কিছু আত্ম উপলব্ধি করে না, শুধু সে ওইখানে উপস্থিত থাকে, অত মনোযোগ না, মনোযোগী নয়।
করে না, কোনো জানি
এই জন্য হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণ, আত্মার জ্ঞান লাভ করা খুবই কঠিন, কারণ আত্মাকে সহজে কেউ দেখতে পায় না, আর আত্মাকে দেখতে অগাধ জ্ঞানের, কর্মের এবং ভক্তির প্রয়োজন। বিজ্ঞানের অনেক তত্ত্ব সূত্র রয়েছে, সেগুলি সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় বিজ্ঞানীরাও বুঝতে অপারগ। ঠিক আছে, জানাই যে বৈদ্যুতিক বাল্ব বা বেশ কিছু কিছু ঘটনা আছে, যেমন আছে বিজ্ঞানের আছে একটা তত্ত্ব আছে যে অনিশ্চয়তার সূত্র, মানে হাইগেনবার্গের অনিশ্চয়তার নীতি ওটা বলা হয়, হাইগেনবার্গস আনসার্টেন ল ইংলিশে বলা হয় আনসার্টেন। আমার সার্টেন কই আনসার্টেন আছে না, আনসার্টেন ল, যে এই এই সূত্রটা এইরকম যে একজন গতিশীল ব্যক্তি, মানে একজন ব্যক্তি যখন হাঁটাহাঁটি করে বা চলাচল করে, ওই ব্যক্তির যদি হচ্ছে অবস্থা নির্ণয় করা যদি যায় না, তাহলে তার হচ্ছে বেগ নির্ণয় করা যাবে না, মানে সে কত স্পিডে হাঁটেছে মানে সেইটা নির্ণয় করা যাবে না, মানে বুঝছেন, তার অবস্থা নির্ণয় করা গেলে তার হচ্ছে বেগ নির্ণয় করা যাবে না, আর যদি তার হচ্ছে বেগ নির্ণয় করা যায় তাহলে অবস্থান নির্ণয় করা যাবে না। একজন ব্যক্তি যখন চলাচল করবে তখন আছে তার অবস্থান নির্ণয় করা যাবে, মানে ওই সময়ের সাথে সাথে তো ওর অবস্থানটা পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে না। আর সে যে কত স্পিডে মানে হাঁটেছে না, মানে সেইটা যদি নির্ণয় করতে চাই তাহলে কি অবস্থানটা নির্ণয় করা যাবে? অবস্থান নির্ণয় করতে গেলে তাকে দাঁড়াইতে হবে না, দাঁড়াইতে হবে না, দাঁড়িয়ে থাকা লাগবে না। দাঁড়াইলে কিন্তু তার গতি বন্ধ হয়ে যাবে না, কি তার হাঁটা চলা বন্ধ হয়ে যাবে না? তাইলে দেখেন সূত্রটা এরকম যে কোনো বস্তুর হচ্ছে অবস্থান নির্ণয় করলে তার হচ্ছে বেগ নির্ণয় করা যায় না, আর বেগ নির্ণয় করা গেলে অবস্থান নির্ণয় করা যায় না, কি তাহলে অনিশ্চয়তার মতো। তাহলে এই এই তথ্যটাই হচ্ছে বিজ্ঞানীদের হচ্ছে, বিজ্ঞানী মানে কি যারা অনেক কিছু নিয়ে আবিষ্কার করছে তারাও হচ্ছে বুঝতে হচ্ছে মনে হচ্ছে দুঃসহ। যেমন হচ্ছে আমাদের আলো না, এই যে সূর্যের আলো বা এই যে কোনো আলো মানে কিভাবে আমাদের কাছে আসে, মানে আকাশে সূর্য থেকে মানে আলোটা আসে না, সবাই বলে যে বিকিরণ পদ্ধতিতে আসে। এই যে আলোটা আসলে একটা বস্তু না কণা না হচ্ছে তরঙ্গ, তাই না? যে তরঙ্গ আকারে আসে না কণা আকারে আসে আলোটা, না আমরা কি সাধারণত চিন্তা করি বুঝছি? মানে কেউ কোনো কোনো বিজ্ঞানী বলে যে আলো হচ্ছে কণা আকারে আসে, আর কোন কোন বিজ্ঞানীরা বলতেছে যে এটা হচ্ছে তরঙ্গ আকারে আসে, মানে ঢেউ আকারে আসে। কি তাহলে যে এগুলো ঘটনা কি আশ্চর্য ঘটনা না?
না, আশ্চর্য ঘটনা না? তখন হচ্ছে এই যে দ্বৈত পন্থা অবলম্বন করলে, মানে দুইটাকে ধরে নেয়। আমরা যেমন হচ্ছে দুইটা, যে ওই সাধু হয়েছে ওইটাও ঠিক, এই সাধু হয়েছে এইটাও ঠিক। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য হচ্ছে একজন বিজ্ঞানী নাম হচ্ছে ডি ব্রগলি, ঠিক আছে। এখন উনি বলতেছে কি যে আলো হচ্ছে অবস্থান অনুযায়ী এক সময় কণা হয় আর এক সময় তরঙ্গ হয়। ওই দুইটাকে ওই দিয়ে আছে সে একটা হচ্ছে সূত্র আবিষ্কার করে, মানে সূত্র আবিষ্কার করে হচ্ছে হয় নোবেল পুরস্কার পায়। তাহলে সেই জন্য বলছে যে যে বিজ্ঞানের অনেক তত্ত্ব এবং সূত্র রয়েছে যেগুলি সাধারণ মানুষের তো দূরের কথা, বড় বড় বিজ্ঞানীরাও বুঝতে অপারগ, মানে পারে না। তাহলে আত্মার জ্ঞান সর্বশ্রেষ্ঠ জ্ঞান, এই জ্ঞান লাভ করলে সমস্ত জ্ঞান অর্জন হয়ে যায়। কেউ যদি হচ্ছে আত্মার জ্ঞান লাভ করে তাহলে পৃথিবীতে যত প্রকার জ্ঞান আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত প্রকার জ্ঞান আছে, মানে সব জ্ঞানই সে অর্জন করে। আর সব জ্ঞান কিন্তু মানুষের অর্জন করা সম্ভব নয়। সেই জন্য আছে শ্বেতশ্বেত উপনিষদে, হুম মানে শ্বেতশ্বেত উপনিষদ পঞ্চম অধ্যায়ের নয় নম্বর যে শ্লোক বা মন্ত্র রয়েছে সেখানে বলছে যে উপনিষদে পরিমাপ করেছেন যে আত্মা হচ্ছে কতটুকু হইতে পারে, যে আত্মার আয়তন হচ্ছে একটি হচ্ছে কেশের, এই আমাদের যে চুল আছে না, চুল আছে কিনা, এই চুলের যে আগালটা যে আছে, আগালটার আছে একটা তো মনে করেন নির্দিষ্ট একটা তো ইয়া আছে, পরিমাপ আছে, আছে না নাই, আছে না? সে বলছে যে আত্মার আয়তন একটি কেশের অগ্র হবে দশ সহস্র ভাগের এক ভাগ, মানে দশ সহস্র ভাগের এক ভাগের সমান। যে আমাদের চুলে যে মাথাটা আছে, মাথাটার একটা ব্যাস আছে, ঠিক আছে, একটা ব্যাসার্ধ আছে, ঠিক আছে। তাহলে ওই যে ব্যাসটা যে আছে, মানে গোল জিনিস যদি হয় সেটার হচ্ছে ব্যাস হয়, ঠিক আছে। এই যে গোল জিনিসগুলো হয় না, তো সেটার হচ্ছে ব্যাস হয়। আর লম্বা জিনিস যদি হয় তাহলে হয় দূরত্ব, না, বা উপরের এই দিকে থাকে তাহলে উচ্চতা হয় না। আর যদি এমনিতে যদি মোটা জিনিস হয় তাহলে হচ্ছে কয় গোলাই, না, আয়তন হয়। এইটার জন্য আয়তন হবে। সেইটা হচ্ছে একটা চুল যে আছে আমাদের শরীরের ভিতরে যে আত্মাটার আছে, আত্মাটার পরিমাণ হচ্ছে একটা চুলের অগ্রভাগের দশ সহস্র ভাগের এক ভাগের সমান। দশ সহস্র মানে দশ হাজার, ঠিক আছে, একটা চুলে আছে দশ হাজার, মানে ভাগের এক ভাগের সমান, মানে আপনার আছে দশ সহস্র মানে আছে এক অযুত, ঠিক আছে, মানে এক অযুত ভাগের আরো দশ ভাগ করতে হবে, মানে এক অযুত ভাগ করি একটা চুলটাকে এক অযুত ভাগ করিয়া আরো দশ ভাগ করতে হবে, করলে তখন ওইটুকু পাওয়া যায়, মানে খুবই সূক্ষ্ম পরিমাণে, যা পরমাণু ধারণার তত্ত্বকে পরিবর্তন করে থাকে। পরমাণুর আছে স্থায়ী কণিকা হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন থেকে অস্থায়ী কণিকা হচ্ছে ফিয়ন, মেসন এবং কম্পোটনে পৌঁছে গেছেন বিজ্ঞানীরা। তাহলে আছে এই যে আমাদের শরীরের ভিতরে যে পরমাণু রয়েছে, বিভিন্ন পদার্থ ভাঙলে আর ভাঙা যখন যায় না, সেইটাকে বলা হয় পরমাণু। মানে ক্ষুদ্র একটা অংশ ক্ষুদ্র ক্ষুদ্র করার পরে এমন ক্ষুদ্র হয় তখন আর ভাঙা যায় না, ধুলো হয়ে গেল, আর ভাঙা যাবে না। ফির ওই জিনিসগুলোকে ফির আবার হচ্ছে আর ভিতরে ফির আবার কি আছে, ইলেকট্রন আছে, প্রোটন আছে, নিউট্রন আছে, না? তাহলে আত্মা হচ্ছে কত হচ্ছে সূক্ষ্ম। এই আত্মার জ্ঞান থেকেই মানুষ হচ্ছে, বিজ্ঞানীরা আছে কি পরমাণু এবং অণুর ধারণা পাইছে। তাহলে হচ্ছে আত্মা হচ্ছে যে জ্ঞান, এটা সবচেয়ে বড় আশ্চর্যবত জ্ঞান। সেই জন্য হচ্ছে আশ্চর্য বদ বদতি তথৈব চা অন্য, না আশ্চর্য বদ বদতি চা অন্য, না আশ্চর্য বদ বদতি আশ্চর্য বদ পশ্যতি কশ্চিদেনম, আশ্চর্য বদ পশ্যতি বদন্তি চা অন্য, আশ্চর্য বদ চা অন্য শূন্যতি সুতাপেনম বেদ চা অন্য কশ্চিৎ। মানে কেউ আত্মাকে দর্শন করেন, কেউ আত্মাকে আছে বর্ণনা করেন, কেউ অন্যের কাছে শুনে আত্মাকে জানার চেষ্টা করেন, আর কেউ শুনেও তা বুঝতে পারেন না। হ্যাঁ, শুনিয়াও শোনে না। তাহলে আমাদের আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, ওম গঙ্গা গীতাস্য সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম।